Hello guys, welcome back to my official Facebook page and YouTube channel Sushanto Sarkar. By the way, আমি এখন আছি রাজশাহীর মধ্যে, আর আজকে এখন আমরা যাচ্ছি রাজশাহী পদ্মার চরে বা পদ্মার পাড়ে ঘুরতে। আর যেহেতু রাজশাহী শহরে আসছি, পদ্মার পাড় বা পদ্মার চরে না গেলে তো জিনিসটা কেমন হয়ে যায়, তার জন্য আজকে আমরা সবাই মিলে বাইর হয়ে গেছি। যে আমার বন্ধু নয়ন মুচকি হাসি দিচ্ছে। তো এখন আমরা যাচ্ছি পদ্মার চরে। সো মূলত আমার ট্রেন আছে রাতের বেলা, রাত নয়টার দিকে। তার কারণেই চিন্তা করলাম যে বিকাল বেলাটা কি করা যায়, যার কারণে সব বন্ধু বান্ধব মিলে বাইর হয়ে গেছি। তারপর কালী মন্দির, তারপর এই যে রাজশাহী কলেজ। অবশ্য রাজশাহী কলেজটা অনেক সুন্দর, যদিও বা অটো থেকে নামার বা গাড়ি থেকে নামিয়ে দেখার সুযোগটা পাইনি, তো বাইরে থেকেই দেখলাম অনেক সুন্দর। নেক্সট টাইম আসলে অবশ্যই দেখে যাব। সময় খুব কম ছিল, ডিরেক্ট মানে রাস্তার চলতি পথেই যা যা দেখছি তাই। তা এই যে ডিরেক্ট চলে যাই পদ্মার পাড়ে। পদ্মা যাওয়ার পর দেখি চারপাশটা কেমন কি, পদ্মা দেখছি ঠিক সে সময় সূর্য অস্তের সময়টা ছিল, জিনিসটা অনেক সুন্দর লাগতেছিল। এইখানে আসে দেখি মূলত মেলার মতো একটা অবস্থা, যে অনেক আর খাওয়া দাওয়ার জিনিসের তো কোনো অভাব নাই। আমরা সেখানে যাওয়ার পর পরেই আমাদেরকে ওই যে নৌকার মধ্যে চড়ার জন্য লোকগুলো আসে ধরে যে ভাই চলেন ভাই। তারপর দেরি না করে ওদের সঙ্গে চলে। আর বলবো যে আপনার দামও মানে তিরিশ টাকা করে পার পিস, যদিও বা পঞ্চাশ ষাট টাকা করে যাচ্ছিলো। আমরা একটু ঘোরাঘুরি করলাম, তাতেই দেখতেছি যে দাম কমাই দিচ্ছে, মানে কানের কাছে আসে বলতেছি ভাই তিরিশ করে দিয়েন চলেন, কিন্তু কাউকে বলিয়েন না। তারপর সুন্দর মতো আমরাও চলে গেলাম। So let's see some cinematic shot.
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে।
পদ্মার ওই পারে মূলত মরুভূমি, সেদিক কয়েকটা বেশ কয়েকটা দোকান আছে, আর ওইদিকে একটা গ্রাম আছে আর কি বর্ডার সাইড। তারপর ওই দিক থেকে আসার পর আমরা পেয়ারা খেলাম, পেয়ারা মাখাটা খুব ভালো। সেখানে পেয়ারা পর পরেই আমরা বেশ দুইটা টিমে ভাগ হয়ে যাই, কেউ চলে যায় মুক্ত মঞ্চে, আবার আমরা কেউ চলে যাই রেল স্টেশনে। আমাদের যাদের ট্রেন ছিল মূলত ছয়জন করে ভাগ হয়ে গেছিলাম, ওরা ছয়জন মুক্ত মঞ্চের ওইদিকে ঘুরতে গেল আর আমরা ছয়জন রেল স্টেশনে চলে আসলাম। এই তো এই পর্যন্তই ছিল। সো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Take love.
একা একা আর কাঁদবো না।